হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome FJD Tarek ব্লগে। আমরা আভা শহরের সুন্দর একটি জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য ছুটে আসছি। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর লোকেশন দেখানোর জন্য রেডি কিংবা প্রস্তুত হয়ে রয়েছি। চলেন দেখে আসি আভা শহরটা কেমন। Let's go.
আমরা যাওয়ার জন্য রেডি হই, রেডি হয়ে গাড়ি দিয়ে বের হই। এখন গাড়িতে আছে আপাতত। এগুলো হলো সৌদি আরবের রাস্তা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর পাশে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো বেশিরভাগ বাড়ি এবং মার্কেট। আর অনেক গাড়ি দেখা যাচ্ছে রাস্তার মধ্যে, কোনো ট্রাফিক জ্যাম নেই, কারণ এটা গ্রামের একটা রাস্তা দিয়ে যাওয়া লাগতেছে। মেইন যেটা রোড ওইখানে ওখানে মানে জ্যাম, তাই এখান দিয়ে যাচ্ছি। সো চলেন আপনাদেরকে দেখাই কেমন এই ব্লগ ভিডিও হয় এবং কি কেমন এই পার্কটা। সো ওখানে ভিডিও করার জন্য আমরা যাচ্ছি এই গাড়ি দিয়ে। সো আশা করি সবার ভালো লাগবে এই ব্লগটা। আর এই ব্লগটা দেখে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে আমাদের এই ব্লগ, এবং কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আমাদের এই পেজ কিংবা এই ইউটিউব চ্যানেল। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ভাই আরও সুন্দর ভিডিও দেখতে চাই, এবং কি আমরা আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য প্রস্তুত কিংবা দেখাতে চাই, যদি আপনারা সেটা দেখতে চান। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলেন।
বর্তমানে যেখানে আছি এটা হলো সৌদি আরবের একটি পার্ক। আর এই পার্কের আমার পেছনে দেখা সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বেসিক্যালি এখানে যে জিনিসটা হয়, মানুষ শুক্রবারে মানে ফ্রাইডে ছুটির দিন, ছুটির দিনটাকে উপভোগ করার জন্য ঠিক এখানে ঘোরার জন্য আসে। আর আমি ঠিক এই সময় আসছি আর খুব সুন্দর করে এই পার্কটাকে সাজানো হয়েছে। সাজানো শহরটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে আমাদের পিছনে। আপনারা এনজয় করেন আমাদের এই ভিডিও দেখে। আমরা আরো সুন্দর করে আপনাদেরকে ভিডিওটা দেখাতে চাচ্ছি। একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদেরকে জানিয়ে দিবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে ইউটিউব, ফেসবুক। গাইস, এদেশের পার্কগুলোর সিস্টেম হলো কি, এখানে খুব পরিচ্ছন্ন পরিবেশ থাকে। মানে আমাদের দেশে যেরকম বিভিন্ন জায়গায় ময়লা কাঁচরা পড়ে থাকে, এদিকে বিষয়টা তেমন না। এদিকে এদিকে পরিচ্ছন্ন পরিষ্কার এসব জায়গাতে পার্কগুলো হয়ে থাকে। বেসিক্যালি হয় কি, এদিকের মানুষগুলো যখন ফ্রাইডে টাইমগুলোতে, ছুটির টাইমগুলোতে ঘোরার জন্য আসে, এই মুহূর্তে এই পার্কের লোকের লোকদেরকে দিয়ে বা এখানে যারা পরিচ্ছন্ন কর্মী আছে তাদেরকে দিয়ে পার্কগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। সো এই পার্কগুলো দেখতে এই জন্যই এই পার্কগুলো দেখতে খুব সুন্দর লাগে, খুব চমৎকার লাগে। সো যদি কেউ সৌদি আরব থেকে দেখে থাকেন, ডেফিনেটলি আপনারা এসে এই পার্কগুলোকে ভিজিট করে যাবেন। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগছে না খারাপ লাগতেছে সেটুকু আমাদেরকে জানানোর জন্য আমরা কমেন্ট, লাইক কিংবা শেয়ার অপশনে অপশন দিয়ে রাখতেছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো এফজেডি তারেক, ফেসবুক পেজের নাম হলো সেম এফজেডি তারেক। আপনাদেরকে স্বাগতম রইল, আপনাদেরকে welcome আমার এই ফেসবুক পেজে কিংবা আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা আসবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমাদের এই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ।